একটা ভিডিও তৈরি করতে গেলে এর পিছনে যে কত পরিশ্রম দিতে হয়, কত শ্রম যায়, এটা শুধুমাত্র যারা নাকি ভিডিও মেক করে তারাই বলতে পারবে। আর এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে এডিট করে এইটাকে আপলোড দেওয়ার পরে যখন নাকি কপিরাইট আসে তখন যে ভিতরে কেমন লাগে সেটাও শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের কপিরাইট আসে ভিডিওর মধ্যে, তারা ভালোভাবেই বলতে পারবে। এটা কে বা কারা করেন জানিনা, কিন্তু কাজটা ঠিক করেননি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমিও কিন্তু অনেক ভালো আছি। এই তো আমরা যে কিছুক্ষণ আগে স্টিলের জিনিসপত্রগুলা, বাটি, গ্লাস, আরো অনেক কিছু, চামিচ টামিচ এগুলা দেখলাম, ওইগুলার মূল্য হচ্ছে মাত্র 60 টাকা। যেটাই নেই না কেন মাত্র 60 টাকায় কিন্তু এগুলার দাম। 3 দিন যাবতই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আমি মেলার ভিতরে কি কি উঠেছে, কি কি আছে, কোনটার কি দাম, এইটা দেখানোর চেষ্টা করছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তোবা বলতে পারবে না, যারা এখনো দেখেননি এই ভিডিওটা যাদের চোখের সামনে গিয়েছে তাদের যদি ইচ্ছে হয় চ্যানেলের ভিতরে গিয়ে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন। এখানে অনেক ধরনের কসমেটিক্সের জিনিসও ছিল। মাটির জিনিসগুলো আমার ভীষণ ভালো লেগেছে দেখে। দেখুন মাটির প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। মাটির জিনিস বরাবরই আমার ভালো লাগে। মাটির কাপ, পিরিচ, খাবারের যে প্লেটগুলো আছে, আর এই ফুলের টপটা কিন্তু খুব সুন্দর, তাই না? আর অনেক দোকান এখনো বানানো শেষ হয়নি, মানে সাজানো শেষ হয়নি, আরো অনেক কিছু বসবে। মেবি আরো 4-5টা দোকান এখনো কাজ চলছে। দোকান কয়েকটা কমপ্লিট হবার পরে তারপরে দেখা যাবে যে ওইখানে কি কি সামগ্রী উঠিয়েছে, কিসের দোকান দিয়েছে। আর এইদিকে এটা আপনাদের সাথে শেয়ার করে ওপাশে তাকাতেই দেখলাম এইখানে ওভেন, ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে ইস্ত্রি, তারপরে ইন্ডাকশন, মানে যাবতীয় ইলেকট্রিক যত ধরনের জিনিসপত্র আছে, টিভি থেকে শুরু করে সব কিছু আছে এখানে। এখানে একটা ওয়াশিং মেশিন ছিল, তো এটাকেই দেখছিলাম। আর অনেকগুলাই ছিল, শুধু একটা না, ভেতরে আরো আছে। বললাম না যে এখানে এইরকম কিছু নেই যা নাকি উঠেনি। আর এই জায়গায় আসা মানে হচ্ছে টাকার বাহার। আমি একটা কথাই বলবো, টাকা টাকা টাকা, বাস। ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসো, তাহলে মন মতো শপিং করতে পারবে। নয়তো বা এই তো আমার মতো মেলাতে গিয়ে ঘুরে সব দেখে তারপরে চলে আসতে হবে। এত কিছু উঠেছে, ইচ্ছে করে সব কিছুই একটা একটা করে নিয়ে নিই, কিন্তু দেখা যায় যে অল্প কিছু নেয়ার পরে টাকা শেষ হয়ে যায়। 2-3 হাজার টাকায় এখানে কিছুই না, টাকাটাই 2-3 হাজার টাকা শেষ হয়ে যায়, কিন্তু হাতে দেখা যায় সামানপত্র বলতে তেমন কিছুই নেই। এই হচ্ছে অবস্থা আর কি। আর যারা অনেক টাকা নিয়ে আসে তাদের জন্য হয়তো বা দেখা যাবে। যাই হোক, যার যেমন সামর্থ্য আছে সে ঠিক তেমনই কেনাকাটা কেন সবকিছু ব্যয় করবে, যার যেমন আয় আছে যেমন আছে সে ঠিক তেমনই ব্যয় করবে। এদিকে অনেক ক্লিপগুলাও ছিল, এগুলার মূল্য হচ্ছে 50 টাকার। উপরে যে অনেক ধরনের সেট আছে, পাথরের সেট আছে, গলার চেন আছে, নেকলেসের মতো আছে, ওইগুলা সবগুলা কিন্তু মূল্য লেখা আছে। কারণ এত মানুষ যাওয়া আসা করছে, এতবার দাম বলা বা দামাদামি করাও সম্ভব না। এর জন্য অনেক ছোটোখাটো জিনিসের দাম লিখে রেখেছে, যাদের খুশি তারা নেবে, এই আর কি। আর এইদিকে এসে দেখলাম, দেখুন গ্লাসগুলি কি সুন্দর না, কাচের গ্লাসগুলোর ডিজাইন কি দারুণ না দেখতে। এটা দেখতে একদম অবিকল কাচ, মানে মনে হচ্ছিল যে কাচের গ্লাস। হাতে নিয়ে দেখি ও মা না, এটা প্লাস্টিকের গ্লাস, কিন্তু বোঝার কোনো কায়দাই নেই। আপনারা কি দেখে বুঝতে পেরেছেন? যদি আমি না বলতাম হয়তো আপনারাও বুঝতে পারতেন না এটা কাঁচ না প্লাস্টিক। যাই হোক, এগুলার মূল্য ছিল 60 টাকা করে, এটাও খারাপ না, ভালোই। এইদিকে বাচ্চারা তো পুরা পাগল হয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা নেবে, কি করবে, লাফালাফি করছে। আর এই এখানকার যে জিনিসটা আমার সবচাইতে বেশি কেনা হয় সেটা হচ্ছে আচার। এখানে বাহারি আইটেমের আচার উঠেছে। এক পাশের এই দোকানে আছে অনেক আচার, আর পাশে যে আরেকটা দোকানে চলে এসেছি, এখানে আছে চট্টগ্রামের বার্মিস যে আচারগুলো আছে, সব ধরনের আচার, এই আর কি। আর অনেকক্ষণ সময় কিন্তু পেরিয়ে গিয়েছে এখানে আসার পরে, তারপরেও পুরো যে জায়গাটা আছে এটা ট্যুর আমার শেষ হলো না, মানে এত বড় জায়গা কি বলবো আর বলার কিছু নেই। আর এখানে মাথার ফুলের ক্রাউন, তারপরে হচ্ছে ফুলের টব, ফুল, এগুলা অনেক কিছু ছিল, দেখলেই ইচ্ছে করে এগুলা নিয়ে রুমের মধ্যে সাজিয়ে রাখি। আমার সবচাইতে যেসব জিনিসগুলা বেশি ভালো লাগে, যেগুলা নাকি সাজিয়ে রাখা যায় ঘরকে সুন্দরভাবে, ওইসব জিনিসপত্রগুলা নিতে ইচ্ছে করে। এখানে অনেকে এই ফুলগুলা কেনাকাটাও করছিল, আমি দাঁড়িয়ে একটু দেখলাম, যেগুলো আমার পছন্দ হলো দামটা জিজ্ঞেস করে আসলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর 3 দিন যাবত এক জায়গায় এসেই কথা বলছি, যেহেতু এই ভিডিওটা যদি আমি 3 দিন না দিয়ে একদিন দিতে যেতাম তাহলে হয়তো বা আধা ঘন্টা হয়ে যেত, মেবি 30 মিনিট হয়ে যেত। তো এত বড় লং একটা ভিডিও দেওয়া তো সম্ভব না, তাই আমি 3 পার্ট করে ছেড়েছি আর কি। তারপরে অনেক কিছু আমি স্কিপ করেছি, এখানে অনেক কিছু শেয়ার করিনি, শর্ট করে দিয়েছি। যাই হোক, অনেক ঘোরাঘুরি হয়েছে, টায়ার্ড হয়ে গিয়েছি। এখন দেখলাম এখানে খাবারের অনেক কিছু উঠেছে। আজকে হালকা পাতলা খাবারই খেলাম, আজকে তেমন ভারী খাবার বা ভারী কেনাকাটা করার জন্য আসিনি। আজকে মূলত আপনাদের সাথে কি কি আছে না আছে এটা শেয়ার করার জন্য এসেছি, আর বাচ্চাদের ঘুরিয়ে নেওয়ার জন্য এসেছি, এই আর কি। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।